এই খাসি, চুপ কেনে? বল বল।
না মানে,
আমরা এই পচা ফল ছাড়া ভালো ফল দেখি জীবনে ইফতার খুলতে পাবো না।
আজ যদি আমাদের আব্বা মা বেঁচে থাকতো, আমাদেরকে পচা ফল খেতে হতো না রে। চল ভাগ।
ভাই, আমি আর হাঁটতে পারছি নি, আমার মাথাটা ঘুরছে।
ঠিক আছে বোন, তুই এই গাছতলায় বস, ওই নিচে কিছু বোতল পড়ে আছে, কুড়িয়ে নিয়ে আসি।
ঠিক আছে ভাই।
দেখি তো প্যাকেটটা ফেলে গেল, এর মধ্যে কি আছে? আরে এতে তো ফল আছে, এগুলো নিয়ে যাই। আজ আমাদের দুই ভাই বোনের ইফতার খোলা হবে।
ভাই তাড়াতাড়ি আসো, আমার আর ভাল লাগছে না।
ঠিক আছে বোন, যাচ্ছি। দেখ বোন, আমি কিছু ফল পেয়েছি, আজ আমাদের দুই ভাই বোনের ইফতার হয়ে যাবে। বোন তুই আর একটু সবুর কর, আমি এই বোতলগুলা ও চাচার দোকানে বিক্রি করে দিয়ে আসি।
ভাই আমার শরীর খারাপ করছে, তুমি তাড়াতাড়ি আসবা।
বাবু দাঁড়াও,
কিছু বলবেন কাকু?
আমি বুঝতে পারছি বাবু তোমাদের খুব কষ্টে দিন যাচ্ছে। এই টাকাটা রাখো, কিছু কিনে খেও।
না কাকু, আমার টাকা লাগবে না, আপনি চলে যান, কেউ দেখে নিলে কাকিমাকে বলি দেবে।
উম্মা, এ তো তাহিনের ভাইপো। Tahin ওর ভাইপোকে টাকা দিচ্ছে। দাঁড়া, বাড়িতে গিয়ে বৌমাকে আমি বলছি।
বাবু রাগ করে না, টাকাটা রেখে দাও।
ঠিক আছে কাকু। হাব্বুল চাচু, এখানে অনেক বোতল আছে, এই বোতলগুলো নেন, আমাকে তাড়াতাড়ি টাকা দেন, আমি বাড়ি গিয়ে আবার নামাজ পড়বো।
ঠিক আছে বাপ, দাও। বাপ, এ দেখো তোমার 40 টাকা হলো, নাও।
ভাই সে কখন গিয়েছে, এখনো আসছে না। শরীরটা ভাল লাগছে না, এখানে একটু শুয়ে পড়ি।
বোন, এ বোন ওঠ রে, বাড়ি চ।
ভাই তুমি এসেছো, চলো বাড়ি।
হ্যাঁ চ।
বৌমা, ও বৌমা, বাড়িতে আছো নাকি? হ্যাঁ চাচি আছি, আসেন আসেন। জানো বৌমা, ওই Tahin তোমার ভাইপোকে লি রাস্তার মাঝে কি ঢলাঢলি করছিল।
হ্যাঁ,
ও আসুক বাড়িতে, ওর ভাইপোর সাথে ঢলাঢলি করা আমি বার করছি। বৌমা, তোমার যা মন চায় তাই করো, আমার নাম করো না। আমার আবার কারো ছোট বড় কথা শুনতে ভালো লাগে না। আমি আসি বৌমা। চাচি, রোজায় আছো নাকি? হ্যাঁ বৌমা, রোজায় আছি তো। চাচি, তাহলে দুটো ফল নিয়ে যাও।
এই কুটনি বুড়ি মনে হয় বাড়িতে অশান্তি লাগাতেই এসেছিল। কোথায় গেলে গো borsha? ব্যাগটা ধরো।
এই খাসি, তোর ভাইপোর সাথে রাস্তার মাঝে কেন ঢলাঢলি করছিলি তাই বল।
হ্যাঁ, আমি যেটাই ভেবেছিলাম সেইটাই হইল।
এই খাসি, চুপ কেন, বল বল।
না মানে ছেলেটা মা ওর তো, তা একটু আদর করছে নু।
মা আব্বা বকছে কেন? যাই গিয়ে দেখে আসি। মা তুমি আব্বাকে বকছো কেন?
এই চুপ কর, গালে থাপড়ি লাল করে দেবো। যা ঘরে কি সুগা।
শোনো মা, তোমার ব্যবহারটা ঠিক করো আর আল্লাহকে একটু ভয় করো।
এই, তুই আমাকে বেশি জ্ঞান দিসনি, যা ঘরে।
দেখো borsha, বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
এই খাসি শোন, তোর ভাইপোর সাথে যদি কোনোদিন কথা বলতে দেখেছি তোর কপালে কষ্ট আছে।
তুমি আর অশান্তি করো না, আমি আর ভাইপোদের সাথে কথা বলবো না।
কথাটা যেন মনে থাকে।
ও মা, তোমরা তো ভালো মন্দ দিয়ে রোজা খুলবা, আমার ওই চাচাতো ভাই বোনেরা রোজায় আছে, দুটো ফল দাও না সুজন ভাই রানী বোনদের দেশে গিয়ে।
এই সকাল থেকে এমনিতে আমার মাথা গরম হয়ে আছে, আমাকে জ্বালাসনি, এখান থেকে সরে যা।
আব্বা আব্বা, তুমি তাড়াতাড়ি আসো, সুজন ভাই আর রানী বোন পচা ফল দিয়ে ইফতার খুলবে, তুমি তাড়াতাড়ি আসো।
এই তুমি কোথায় যাচ্ছ? রোজা খোলার টাইম হয়ে গেছে, বসো এখানে।
ভাই, ইফতারের টাইম হয়ে যাচ্ছে, তুমি তাড়াতাড়ি অজু করে আসো।
ঠিক আছে, আসছি।
ভাই, আমরা এই পচা ফল ছাড়া ভালো ফল দিয়ে কি জীবনে ইফতার খুলতে পাবো না?
বোন, আজ যদি আমাদের আব্বা মা বেঁচে থাকতো আমাদেরকে পচা ফল খেতে হতো না রে।
ভাই, তুই কাঁদিসনি।
বোন, তুই চিন্তা করিসনি, আব্বা মা বেঁচে নাই তো কি হয়েছে, আমি তো বেঁচে আছি। তোর জন্যই আমি কালকে ভালো ফল কিনে নিয়ে আসবো। বোন, আজকেকার মতো এই ফল দিয়েই ইফতার করি।
ভাই, আজ কি তো রোজা খোলার কিছুই নাই।
ঠিক আছে বোন, তুই চিন্তা করিসনি, আমি দেখছি।
সারাদিন ঘোরার পর এই অল্প কিছু বোতল পেয়েছি, যাই চাচার দোকানে গিয়ে বিক্রি করে দিয়ে আসি।
বাপ সুজন, মাল আজকে এত কম কেনে?
সারাদিন ঘুরি মাল পালাম না চাচা, এই কটাই পেয়েছি, দেখেন ক টাকা হচ্ছে, আমাকে টাকা দেন।
এই লাও বাপ, তোমার 20 টাকা হয়েছে।
কাকু, আপেল কত করি আর এই বেদানাগুলা কত করি?
আপেল 150 টাকা, বেদানা 200 টাকা।
কাকু, আমাকে এই 20 টাকায় একটা আপেল আর একটা বেদানা দেন না।
এই ফকিরের বাচ্চা, পকেটে পয়সা নাই আর আপেল বেদানা খাওয়ার শখ উঠেছে, চল ভাগ।
ওঠো বাবু। আপনি ওকে ফেলে দিলেন কেন?
আরে ছাড়েন তো বাবু, ফকিরের বাচ্চা 20 টাকা নিয়ে ফল কিনতে আসছে, 20 টাকার ফল হবে? আপনি কি নেবেন বাবু বলেন?
বাবু, তুমি রোজায় আছো?
হ্যাঁ কাকু।
আপনি জানেন রোজাদার ছেলের গায়ে হাত দেওয়া কত অপরাধ? আপনি আল্লাহর কাছে কতটা গুনাহগার হলেন।
আরে Tahin ভাই, কি হলো?
এই বাচ্চাটা রোজায় আছে আর ইনি ওকে ধাক্কা মেরে ফেলে দিল।
কাজটা আপনি ঠিক করেননি। এটা কি মাস জানেন? এটা হচ্ছে মাহির রমজান মাস। এই রমজান মাসে মানুষকে দান খয়রাত করতে হয়, আর আপনি যদি দান খয়রাত না করতে পারেন কারোর মনে আঘাত দিয়েন না।
আপনি ঠিকই বলেছেন, আমার অন্যায় হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন। মধু, এই ফলগুলো নিয়ে যাও।
থাক, আপনাকে আর ফল দিতে হবে না, আপনাকে জুতো মেরে গরু দান করতে হবে না। চলো বাবু, বাড়ি চলো।
বাবু, আপনার কিছু লাগবে না?
না, আপনার দোকান আর কিছু নেব না।
ক টাকা হলো ভাই?
100 টাকা।
এই, তুই আবার ভিখারির বাচ্চাদেরকে কাছে টেনে নিয়েছি।
চুপ, আর একটাও কথা বলবি না। আর একটাও যদি কথা বলেছিস, তুই যে রোজায় আছিস আমি কিন্তু ভুলে যাব, তোর গায়ে কিন্তু আমার হাত উঠে পড়বে।
আব্বা, এতদিন পর তুমি মুখ খুলিছো, এই মুখটা যদি তুমি কালকে খুলতে তাহলে আমার এই ভাই বোনকে ওই পচা ফল খেয়ে রোজা খুলতে হতো না।
দেখ দেখ, তোর পেটের ছেলে হয়ে তোকে জ্ঞান দিচ্ছে। শেখ, ওর কাছ থেকে কিছু শেখ। আর যদি এরা তোর নিজের ছেলে মেয়ে হতো তাহলে তুই পারতিস ওদেরকে ভালো মন্দ না দিয়ে তুই রোজা খুলতে?
কাকু কাকু, আমাদের জন্য আপনি আর ঝামেলা করেন না।
সুজন, রানী, আমাকে ক্ষমা করে দাও মধু, আমার ভুল হয়ে গেছে। আজ থেকে আমরা একসঙ্গেই রোজা খুলবো, আবার একসঙ্গেই থাকবো।
কি মজা, আমরা সবাই একসঙ্গে থাকবো।
আমরা সবাই একসঙ্গে থাকবো।